মাত্র ২টা উপকরণ দিয়ে এই দামি জিনিসটা যদি বাসায় বানানো যায় তাহলে দোকান থেকে কেনই বা কিনবো। বড় থেকে বাচ্চা সবার কিন্তু ভীষণ প্রিয়। আমার বাচ্চার খুবই পছন্দের এই ক্রিম চিজ। আর ক্রিম চিজটা কিন্তু বাজারে চড়া দামে বিক্রি হয়। তো এটা কিন্তু খুব সহজেই আপনি ঘরে তৈরি করতে পারবেন। আর আজকে সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ আর সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। একটা ব্রেডের সাথে এভাবে স্প্রেড করে দিয়ে বাচ্চাকে টিফিনে দিতে পারেন বা স্ন্যাক্স হিসাবেও খাওয়াতে পারেন। অনেক বাচ্চা আছে দুধ খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে দিতে পারেন। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। একটা বলক উঠায় নিব। একটা বলক উঠায় নেওয়ার পরে আমি এখানে দিব হচ্ছে লেবুর রস। এখানে একটা লেবুর রস ব্যবহার করছি, বড় সাইজের একটা। আপনাদের যতটুকু লাগে ই করতে, মানে দুধটা জমাতে, যেমন আমি ইয়াটা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমার ছানাটা বানাতে বেশি সময় লাগেনি। আমি কিন্তু চুলার জালটা বন্ধ করেই ছানাটা বানিয়েছি। তারপর আমি ছানাটাকে ভালো করে একটু ধুয়ে নিব, যাতে লেবুর যে একটা গন্ধ, ওই গন্ধটা না থাকে। এই তো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা জারে নিয়ে নিব, ব্লেন্ডারের জারে। ব্লেন্ডারের জারে নিয়ে আমি হচ্ছে এটাকে ব্লেন্ড করব প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট ব্লেন্ড করলেই দেখবেন যে একটু স্মুথ ভাব চলে আসবে। তো আমি আবার সব কিছু ছড়িয়ে গেছে সেগুলোকে আবার দিয়ে একসাথে আবার ব্লেন্ড করে নিব। এভাবে 3 থেকে 4 বার ব্লেন্ড করে নিতে হবে। 3 থেকে 4 বার ব্লেন্ড করে নিলেই কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। তো স্মুথ হয়ে গেলেই এটা এখানে আমি একটা স্লাইস বাটার দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়ে গেছে। এখন আমি এই বাটারটাই ব্যবহার করব। তারপর সামান্য চিনি দিব আর 1 চিমটি লবণ দিব, দিয়ে আবার এটা 2 মিনিটের মতো ব্লেন্ড করব। 2 মিনিটের মতো ব্লেন্ড করলেই কিন্তু হয়ে যাবে। টোটাল আমার 4-5 মিনিটের মতো আমি ব্লেন্ড করেছি এটা। তো 4-5 মিনিট ব্লেন্ড করলেই হয়ে যায়, একটু কম বেশি হতে পারে ব্লেন্ডারের ইয়েসের উপরে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে আসছে। তো এভাবেই খুব সহজে আপনিও বাসায় তৈরি করতে পারেন ক্রিম চিজ। আর এটা অনেক বেশি দাম নেয়, তো এত দাম দিয়ে কেনার কি দরকার যদি বাসায় এত সুন্দর করে বানাতে পারি। এবং বাসার খাবার কিন্তু হেলদি হয়, বাচ্চারা এটা খেতেও পছন্দ করে। আর হেলদি খাবারটা অবশ্যই চাই আমরা, যে সবাই হেলদি খাবার খাই। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এটাকে একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করেছি 7 দিনের জন্য। 7 দিন পর্যন্ত আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। একটু টাইট হয়ে যাবে ফ্রিজে রাখলে, জাস্ট 5 মিনিটের মতো বাইরে রাখলে আবার নর্মাল একটা ফর্মে চলে আসবে। তো আমি একটা এয়ারটাইট বক্সে এটাকে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব 7 দিনের জন্য। অবশ্যই এটা 7 দিন যায় না, 7 দিনের আগেই শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।